18 সালে যে আপনারা হচ্ছে কারা নির্যাতিত নেতা, অনেক কষ্ট ত্যাগ স্বীকার করে এখনো বিএনপিকে টিকে রাখছেন, তে এই সম্পর্কে আমাদের দর্শকের মাঝে কি বলতে চাচ্ছেন?
18 সালের নির্বাচনে আমাদের লোকজনের উপর যে নির্যাতন চলেছে, 18 সালের নির্বাচনের দিন সকালবেলাতে বাড়ি ভাঙচুর, সকালবেলা ককটেল ফুটানো হয়েছে কাউন্টারে কাউন্টারে, তারপর দেখা যাচ্ছে আগ্নেয় অস্ত্র, পাসলি, মানে ভালো ধরনের অস্ত্রপাতি নিয়ে আমাদের লোকজনের উপর হামলা হয়েছে। এইভাবে কাউন্টারে তাড়াতাড়ি হয়েছে, এমনকি ঘরের মধ্যেও আমাদেরকে রেখে এসেছে, এমনকি কাগজপাতি ব্লাড ভোটার লিস্টের সব ছিঁড়ে ফেলানো হয়েছে, পুড়িয়ে দিয়েছে আগুনে। আমরা ভোট দিতে যেতে পারিনি। কিছু সময় পাওয়া গেছে, 1 ঘন্টা টাইম পাওয়া গেছে, এতে মিলন ভাই প্রায় 80,000 পার হয়ে গেছে ভোট এই সুযোগ সময়ের মধ্যেই।
তাকে তো এখনো ইয়ে করেনি, নেতা হিসেবে এমপি হিসাবে মানেনি, তাও রাতের আধারে ভোট চুরি করছে, কি বলছেন আপনি?
ওরা তো চোর। হাসিনা সরকার যেভাবে ভোট চুরি করে গেছে, এরকম চোর আর কোনো দেশে আসবে কিনা নতুনভাবে আর বলা যাবে না। এই ফেসিবাদী সরকার দেশের অনেক ভোট, এরকম চোর এই দেশে মনে হয় আর জন্ম হবে কিনা কোনো দেশে, এটা বলে বোঝানো যাবে না।
আচ্ছা,
শহীদ জিয়াউর রহমান রাষ্ট্রপতি, উনি আমাদের দেশে সাধারণ লোকের বুকে আছে। রাষ্ট্রপতি সাহেব আমাদের সবারই লোকের খুব ভালোবাসে, সাধারণ কৃষক, সাধারণ মানুষ, এমনকি তমাম পৃথিবীর মানুষ তাকে ভালোবাসে। খাল বিল, যেখানে পুকুর কাটা, এই খাল কাটা, ডাড়া কাটা, নদী কাটা, সব জায়গায় ডাড়া করা, আবার এমনকি কৃষকের জন্য জ্যৈষ্ঠ ধান আনা, যত রকমের জাতের ধান গালা সব তিনি এনেছিল, তানার উপাদানই হয়েছে।